কি হলো? হ্যাঁ,
কি বিচ্ছিরি গন্ধ! এই আপনি কি গোসল করেন না? গায়ে এত বিচ্ছিরি গন্ধ কেন?
আহা, কি এসব কথা বলতেছ? হ্যাঁ, কাজ করতেছি, কাজের কথা বলো, এই উল্টাপাল্টা কথা বলো না। আসো।
এই ছাড়েন, কাজ করতে আসছেন, এই গায়ের ভিতরে এরকম বিচ্ছিরি গন্ধ, আমি আপনার সাথে কিছু করতে পারবো না। যান আপনি যান।
কেন যাবো? মনে নেই টাকার কথা? হ্যাঁ, টাকাগুলি যে দিছি ওইগুলি কই? তাহলে ওইগুলি দাও।
এই যে আপনি আমার রুমে আসছেন, আমাকে টাচ করছেন, এইটাই উসুল। যান তো, গন্ধ। এই সরে বসেন।
এমনি এতগুলি টাকা দিছি, ধরিলাম না ছুইলাম না, এখনই বাইর করে দিতেছ।
ওই আমার সম্বন্ধে আইডিয়া আছে? এই পত্রিকার যতগুলো স্পেশাল কাস্টমার আছে সবগুলো আমার রুমে আসে। আমি করি, কিন্তু যাকে আমার পছন্দ হয় তার সাথে করি। তোর মতো এরকম বুইড়া খাটাস, আবার গায়ে গন্ধ, আমার জাস্ট কেমন লাগতেছে। আমার রুম থেকে বের হতো।
কি রঙের কথা, নটি হয়ে আবার কত কথা। বুঝছি, দেমাগ বাইরে গেছে গা, তাই না?
এই শোন, আমার একটা পার্মানেন্ট ক্লোজ কাস্টমার আছে, সে আইনের লোক, আমি যা বলি তাই শোনে। ফোন দিমো, এমন কেসে ঢুকাইব না আজীবন 14 শিকের ভাত খাবি। বের হ আমার রুম থেকে, আর কখনো না এই ক্ষমাটা আমার কাছে আসবি না। বের হ।
হ্যাঁ বুঝছি, এই কারণে তো এত কর করা কথা। টাকা দিলে কত পাওয়া যাইব?
টাকা দিলে অনেক পাবি, আমারে পাবি না। টাকার বিনিময়ে আমি সবার কাছে যাই না।
নটি আবার কথা কি?
নটি আবার কথা কি? নটি হলে আমি একটা মানুষ, আমার একটা মন আছে, ইচ্ছা আছে। তোর মতো বুড়া খাটাস, আবার গায়ে গন্ধ। ইস, পুরো ঘরটাই গন্ধ হয়ে গেল। আমাকে আবার টাচ করছে। যাই গোসলটা করে ফেলি। অনেক কষ্টে বুড়োটার হাত থেকে বাঁচছি। বাবা, আজকে আমার ফ্রেন্ডের কথা না বলে।
এই দাঁড়ান, কে আপনি? আর আপনি এই বাড়িতে কিসের জন্য আসছেন?
আসলে আমাকে এই বাড়িতে একটা লোক নিয়ে এসেছিল, তো আমি তার সাথে আমার বোনে নাই দেখে আমার একটা ফ্রেন্ডের কথা বলে আমি এখান থেকে চলে যাচ্ছি।
আপনাকে এই বাড়িতে একটা লোক নিয়ে আসছিল?
হ্যাঁ, বুড়ো করে, মানে দেখতে একটা অদ্ভুত, গায়ে বিচ্ছিরি গন্ধ। তার জন্য আমি আমার একটা আইনের ফ্রেন্ডের কথা বলছি আমার রুম থেকে বের হন, আমি তার জন্য ফ্রেশ হয়ে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
আচ্ছা ঠিক আছে, আর চাইলে দেখা করতে পারেন।
এই আজব।
বাবা, একটু আগে এখান থেকে একটা মেয়ে গিয়েছিল, কে সে?
মেয়ে? কোন মেয়ে? কি দেখেছিস, কি বলছিস? আমি তো এখানে কোথাও মেয়ে দেখলাম না।
বাবা, এমন ভাবে কথা বলছো মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানো না। তোমার সম্পর্কে আমার খুব জানা আছে। তোমাকে বারবার করে নিষেধ করেছিলাম বাবা, তুমি এই ধরনের কাজ করো না।
দেখ, তুই উল্টা পাল্টা এই কথা বলিস না, আমি তোর বাপ, বুঝিস না কথা বলে।
হ্যাঁ, তুমি আমার বাপ দেখে আমি তোমাকে বুঝিয়ে বলতেছি, অন্য কেউ হলে না বুঝিয়ে বলতাম না, অন্যভাবে বলতাম। বাবা দেখো, এই গ্রামের মধ্যে ছোট থেকে বড় হয়েছি তোমার সম্মান নিয়ে, তোমার আদর্শ নিয়ে। এখন তোমার বয়স হয়েছে, এক পা কবরে গিয়েছে, এখনো যে তুমি এইসব কাজকর্ম করে বেড়াও, গ্রামের মধ্যে আমি মুখ দেখাবো কি করে? আমার তো একটা মান সম্মান বলতে কিছু আছে, তাই না?
শোন, গ্রামের মানুষ তো আমাকে বলে না, তুই আমার ছেলে, তুই বলস কি কি দেখোস তুই, আর আমাকে এসে বলস। হ্যাঁ বুঝতে পেরেছি, গতকালকে আমাদের পাশের বাড়িতে একটা চুরি হয়েছে, আর চোরটাকে জানিস একটা মেয়ে। ওই মেয়েটা মনে হয় আমাদের বাসায় আসছিল, তোর সাথে দেখা হয়েছে, বাঁচার জন্য বলেছে তোর বাপের সাথে দেখা হয়েছে। হ্যাঁ, ওই মেয়েটা কিন্তু আমার দরকার। কোথায় কোথায় দেখেছিস তুই?
এদিক দিয়ে গিয়েছে কিন্তু।
হ্যাঁ, ওকে পরে কথা বলবো, ওকে পুলিশে দেবো।
আর উনি তো চোর না। আজকেও আমাকে টুপি পরা গেল বাবা।
দেখ, আমি তোকে ভোগ করতে আসি নাই, আমি তোকে বিয়ে করতে চাই। তোকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি, তুই কেন বুঝতেছিস না?
তোকে আর এক কথা কতবার বলবো? দেখ, আমি তোকে বিয়ে করতে চাই না। আমার চাই না কোনো সংসার, আমার চাই না কোনো ভালোবাসা। আমি যেখানে আছি ওখানেই ভালো আছি। তুই এখান থেকে চলে যা, চলে যা বলছি।
কেন চাস না? তুই কি মানুষ না? তোর কি মন বলতে কিচ্ছু নাই? তুই চাইলে কাউরে ভালোবাসতে পারস না? তুই তোর সুন্দর জীবনটা নিয়ে একটা স্বপ্ন সাজাইতে পারস না?
না, পারি না। আমার জীবনে কোনো স্বপ্ন নেই, আমার জীবনে কোনো আশা নেই। আমার সমস্ত স্বপ্ন আমি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি। স্বপ্ন তো আমি তখন দেখেছিলাম যখন আমার সুন্দর একটা জীবন ছিল, কিন্তু এটা তো আমার সুন্দর জীবন না, এটা হচ্ছে আমার নষ্ট জীবন। আর এই নষ্ট জীবনে আমি কোনো স্বপ্ন দেখতে চাই না। আর স্বপ্নের কথা বলছিস, কোন দিকের স্বপ্ন দেখব? যার মা কিনা নিজের মেয়েকে সামান্য কিছু টাকার জন্য একটা পতিতালয় বিক্রি করে দেয়, সে দেখবে স্বপ্ন? আরে আমি একটা নষ্ট মেয়ে। যেদিন আমার মা একটা দালালের কাছে আমাকে বিক্রি করে দিয়েছে, সেদিন একটা দালাল আমার এই শরীরটাকে ভোগ করেছে, আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করেছে, রক্তে রঞ্জিত করেছে। এই শরীর নিয়ে আমি স্বপ্ন দেখব? প্রত্যেক রাতে পরপুরুষ আমাকে ভোগ করে, আমি তাদের ভোগের সামগ্রী হই, এটা নিয়ে আমি স্বপ্ন দেখব?
আমি চাই না আমি তোকে ঠকাতে। দেখ, তুই ভালো একটা ছেলে, অনেক সুন্দর একটা মেয়ে পাবি, তোর লাইফটা অনেক সুন্দর, কিন্তু আমার লাইফটা সুন্দর না। তুই দয়া করে এখান থেকে চলে যা, চলে যা বলছি।
আমি জানি তো তোর লাইফটা সুন্দর না, কিন্তু আমি তো সবকিছু জেনে শুনে তোর কাছে আসছি, তাই না? দেখ উর্মি, আমি সবকিছু জেনে শুনেই তোকে বিয়ে করতে চাই, তুই কেন বুঝতেছিস না? আমি সব জেনে বুঝেই তোকে ভালোবাসছি।
দেখ, তুই আমাকে আর ভালোবাসার কথা বলবি না, আর নেক্সট টাইমে তুই আর কখনো এই জায়গায়ও আসবি না। যদি আসিস তাহলে কিন্তু আমি সুইসাইড করব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোকে ভুলে যাবো, আমি আর তোর কাছে আসবো না। যদি কখনো প্রয়োজন মনে করিস তাহলে আমাকে একটা নক this, মনের দরজা সবসময় খোলা থাকে।
তুমি
হ্যাঁ আমি, কিন্তু তুমি এখানে?
তোমাকে জানো? আচ্ছা, আগে যেখানে তুমি ছিলে ওইখানে আমি অনেক খুঁজেছি তোমাকে, কোথাও পাইনি। আর এখানে তো আমি নিয়মিত সবসময় আছি, তোমাকে তো কখনো দেখিনি।
আসলে আমি আগে যেখানে ছিলাম ওখান থেকে চলে আসছি, আর তাছাড়া আমি আর ওই সব কাজ এখন আর করি না, ছেড়ে দিয়েছি।
বাহ বাহ, খুবই ভালো করছো। ওইসব জায়গা ভালো না, খুব খারাপ জায়গা। কিন্তু এখানে যে আসছো এটা তো সেই জায়গাই। আর তোমার পোশাক টোশাক তো দেখে মনে হচ্ছে না তুমি এই কাজ ছেড়ে দিয়েছো।
আসলে এটা হচ্ছে আমার এক আত্মীয়র বাসা, এখানে আমি থাকার জন্য আসছি। আর মানুষের পোশাক দেখে কখনো তাকে বিচার করবেন না।
ঠিক আছে, ওই কাজ ছেড়ে দিয়েছো, খুব ভালো কথা। কিন্তু তুমি তো আমাকে খুশি করবে। আমি তো তোমার পিছনে অনেক টাকা খরচা করেছি, মনে আছে তো? অনেক টাকা তোমাকে দিয়েছি, কম টাকা আমি দিইনি। কিন্তু আমি তো পুরোপুরি মানে আমার খায়েশটা মেটাতে পারিনি। এখন তাহলে হয়ে যাক।
অবশ্যই আপনাকে তো খুশি করতেই হবে, আপনাকে খুশি করা আমার নৈতিক দায়িত্ব, কারণ আপনি তো আমার অনেক বড় উপকার করেছেন। আপনার জন্য আমি এখন পারফেক্ট একটা অনেক বড় পতিতা হয়েছি। আপনি যদি আমাকে এই পতিতা বিক্রি না করতেন তাহলে তো আমি এত টাকা ইনকাম করতেই পারতাম না। আমি যতই এই কাজ ছেড়ে দেই না কেন আপনাকে আমি খুশি করবই করব, আর আজকে অনেক বেশি খুশি করব। চলেন
তাহলে এত দেরি কেন? তাড়াতাড়ি, আমি অনেক ক্ষুধার্ত।
চলেন।
চল। কতদিন পর তোমাকে পেলাম, কত খুঁজেছি। যাক, আজকে তাহলে আমাকে মন মতো করে।
চুপ, আজকে আর কোনো কথা হবে না।
কেমন লাগলো?
তুমি তো সে আগের মতোই আছো। আমি তো ভেবেছিলাম হয়তো তুমি অন্যরকম হয়ে গেছো, না, সেই প্রথম প্রথম যৌবনে তোমাকে আমি যখন পেয়েছিলাম আজকে সেই মতোই লাগলো। হ্যাঁ, খুব ভালো লাগলো। আচ্ছা এই নাও, এই যে টাকা নাও, রাখো রাখো রাখো।
না, আমার টাকা লাগবে না,
টাকা লাগবে না? তাহলে কি চাই তোমার?
তোর জীবন চাই।
তুমি আমার সাথে মস্করা করছো?
না, আমি মস্করা করছি না, আমি যা বলছি একদম ঠিক বলছি। আজকের পর থেকে তুই প্রতিনিয়ত তোর মৃত্যু যন্ত্রণায় ছটফট করবি। যত দিন যাবে তত মৃত্যুর দিকে আগাতে থাকবি।
মানে কি বলতেছ তুমি?
হ্যাঁ, আমি মরণবেদী এই রোগে আক্রান্ত। তুই তো আমার সঙ্গে মেলামেশা করেছিস, এবার আমার রোগটা তোর শরীরে প্রবেশ করেছে।
তুই এটা কি করলি? হ্যাঁ? আমি তোর কি ক্ষতি করছি?
আমি যা করেছি একবারে ঠিক করেছি। আমি আমার জীবনের প্রতিশোধ নিয়েছি। তুই ছিলি আমার জীবনের একটা কালবৈশাখী ঝড়। তুই আমার সতীত্ব নষ্ট করার জম ছিলি। প্রথমে তো আমার মা তোর কাছে তুলে দিয়েছিল। আমি কত করে তোর হাতে পায়ে ধরে অনুরোধ করেছিলাম আমাকে ছেড়ে দে, কিন্তু তুই আমাকে রেহাই দেসনি। তুই আমাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস এবং তুই না এরকম অনেক ছেলের ভোগের সামগ্রী বানিয়েছিস আমাকে। আমার তো এখানে আসার কথা ছিল না। আমার মতন অনেক মেয়েরা বিয়ে করে সংসার করছে, সন্তানের মা হচ্ছে, কিন্তু আমি কি করছি? আমি তোর মতন অনেক ছেলের মনোরঞ্জন করছি। 200-100 টাকার জন্য প্রত্যেক জায়গায় জায়গায় যাচ্ছি, নিজের দেহ বিক্রি করছি। নিজের এই সুন্দর শরীরটাকে আমি তোদের মতন কিছু হায়নাদের হাতে তুলে দিয়েছি। ডাক্তার বলেছে আমি বেশি দিন বাঁচবো না, আমার এই রোগ হয়েছে। তাই চিন্তা করেছি আমি একা কেন মরবো, আমি তাদেরকে নিয়ে মরবো যারা কিনা আমার সুন্দর জীবনটা নষ্ট করে দিয়েছে। আর তাদের মধ্যে তুইও আছিস। তোকে দিয়ে আমি শুরু করলাম, আমি কাউকে রেহাই দিব না। তোরা আমার সুন্দর জীবনটাকে নষ্ট করে দিয়েছিস। কত সুন্দর স্বপ্ন দেখেছি আমি, আমি লেখাপড়া করব, আমি মানুষের মতো মানুষ হব, আমার সুন্দর একটা সংসার।
থাকবে, বাচ্চা কাচ্চা থাকবে, কিন্তু সেই স্বপ্ন তুই পূরণ করতে দিসনি। শুধু আমার না, তোরা এরকম অনেক মেয়ের জীবন নষ্ট করে দিস, যারা কিনা দু চোখ ভরা স্বপ্ন দেখে, সেই স্বপ্নগুলো তোরা নষ্ট করে দিস। তুই তুই এবার মৃত্যুর যন্ত্রণায় ছটফট করবি, তুই বাঁচার জন্য অনেক আকুতি মিনতি করবি, কিন্তু তুই বাঁচতে পারবি না। তুই এই পাপের অনুশোচনায় তুই মরে যাবি। তুই অনেক পাপ করেছিস, এবার পাপের ঘরা পূর্ণ হবে তোর, পূর্ণ হবে।
আসলে এটা আমার হওয়ার কথা আসলে। আমি এত উচ্ছৃঙ্খল হয়েছিলাম, আমার বউটা মারা যাওয়ার পর মানুষের তোপের মুখে শুনে আমি বিয়েটাও করি নাই। প্রতিদিন রাত্রে আমার মেয়ে লাগতো, কখনো পতিতলায়, কখনো নিজের বাড়ি চাই না। আমি এত মেয়ে নষ্ট করছি, এত মেয়ে নষ্ট করছি, আমার পাপের ভারটা এতই ভারী হয়েছে, এটা প্রায়শ্চিত্ত আজকে আমি পাইলাম। সত্যি রে, আমার পাপের পাল্লা এত ভারী হয়েছে, সারা জীবন আমি যেটা প্রায়শ্চিত্ত করব, আমার মধ্যে যাতে কেউ এইরকম পাপ না করে, পাপ না করে। তুই আমার মাফ করে দিস, তুই আমার মাফ করে দিস রে।